আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে Bijoy Bangla Academy-র পক্ষ থেকে আমি মোজাম্মেল হোসেন তোমাদেরকে কনগ্রেচুলেশন জানাচ্ছি। আজকে আমরা যে টপিকস নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্পেলিং। কঠিন কঠিন স্পেলিং তুমি কীভাবে মনে রাখবে সেগুলোর একটু সহজ মেথড দেখাবো। প্রথমে তোমাদেরকে যে মেথডটি দেখাবো সেটা হচ্ছে লেফটেন্যান্ট। লেফটেন্যান্ট শব্দটি তোমাকে বানান মনে রাখার জন্য মিথ্যা তুমি 10 পিঁপড়া, এই বাক্যটি তোমাকে মাথায় রাখতে হবে। তোমরা নিশ্চয়ই জানো মিথ্যা মানে হচ্ছে লাই, তুমি মানে হচ্ছে ইউ, 10 মানে হচ্ছে 10, পিঁপড়া মানে হচ্ছে অ্যান্ট। সবগুলো বর্ণের যুক্তফল হচ্ছে লেফটেন্যান্ট, যার অর্থ হচ্ছে সামরিক প্রতিনিধি। নেক্সট নাম্বার 2, যেটা আমরা দেখতে পাচ্ছি সাইকোলজি। সাইকোলজি শব্দটি মনে রাখার সহজ পদ্ধতি হচ্ছে পিসি চলো যাই। তুমি নিশ্চয়ই জানো পিসি মানে হচ্ছে PHY, পিসি, চলো বানান CHOLO, চলো, যাই মানে হচ্ছে GY, যাই। এই মেথডে যখন তুমি মনে রাখবে সহজে তোমার সাইকোলজি শব্দটি মনে থাকবে। আর সাইকোলজি শব্দের অর্থ হচ্ছে মনোবিজ্ঞান। নাম্বার 3, পরের যেটা শব্দ আমরা দেখতে পাচ্ছি রেস্টুরেন্ট। আর রেস্টুরেন্ট শব্দটি তোমার স্পেলিং মনে রাখার জন্য বিশ্রামে তুমি আর পিঁপড়া, এই বাক্যটি মনে রাখা তোমার জন্য খুবই জরুরি। তুমি যখন সহজে এটি মনে রাখবে তোমার জন্য রেস্টুরেন্ট বানানটিও সহজ হয়ে যাবে। যেমন বিশ্রাম, বিশ্রাম মানে হচ্ছে রেস্ট, এ হচ্ছে এ, তুমি মানে হচ্ছে ইউ, আর হচ্ছে আর, পিঁপড়া মানে হচ্ছে এন্ট। সবগুলো বর্ণের যোগফল হচ্ছে রেস্টুরেন্ট, যার অর্থ হচ্ছে রেস্টুরেন্ট। নেক্সট আমরা যেটা দেখতে পাচ্ছি বিভিন্ন চাকরির পরীক্ষা বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের এই স্পেলিংগুলো সাধারণত আসে। তোমরা দেখতে পাচ্ছ কোশ্চেন নাইরে, আর সেটি তোমার মনে রাখার জন্য তোমার কোশ্চেন নাইরে বাংলাতে আমরা আগে লিখে নিব, আর সেটিকে আমরা পরবর্তী প্রয়োগ করব। কোশ্চেন, কোশ্চেন হচ্ছে QUESTION, question. আর নাই বানানটা আমরা করব NAI নাই, আর রে হচ্ছে RE রে। সকল বর্ণের যুক্তফল হচ্ছে কোশ্চেন নাইরে, যার বাংলা অর্থ হচ্ছে প্রশ্নমালা। নেক্সটে আমরা যেটা দেখতে পাচ্ছি অ্যাসিনেশন। অ্যাসিনেশন হচ্ছে গুপ্ত হত্যা, যা মনে রাখার জন্য তোমাকে আগে বাংলায় লিখে নিতে হবে গাদা গাদা আমি জাতি। আর গাদা হচ্ছে ASS S, ASS S, আমি, যেটা আমরা বুঝতে পারছি আমি মানে হচ্ছে আই, জাতি মানে হচ্ছে নেশন, মানে গাদা হচ্ছে এস, গাদার ইংরেজি শব্দ হচ্ছে এস, আমি মানে আই, জাতি মানে হচ্ছে নেশন। সকল বর্ণের যুক্ত বলা হচ্ছে অ্যাসিনেশন, যার বাংলা অর্থ হচ্ছে গুপ্ত হত্যা। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা যদি এইভাবে এই মেথডে ইংলিশ স্পেলিংগুলো আয়ত্ত করতে পারো তাহলে সেগুলো দীর্ঘদিন তোমার মনে থাকবে। তবে তোমরা যদি বারবার সিলেবাল ভেঙে ভেঙেও তোমরা ইচ্ছে করলে এগুলো তোমরা শিখতে পারো। তো তোমাদের সবাইকে ধন্যবাদ, এ লট অফ thanks. আসসালামু আলাইকুম।